আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা দেখাবো। আশা করি আজকে ভিডিও থেকে আপনারা যেই থ্রি পিসগুলো পছন্দ হবে সবগুলো সাথে সাথে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আজকে থাকবে বোরাতের মধ্যে কিছু থ্রি পিস থাকবে, জমজমের মধ্যে কিছু থ্রি পিস থাকবে এবং পাকিস্তানি লোনের মধ্যে কিছু থ্রি পিস থাকবে। তো শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দেবে, ইসলামপুর লায়ন টাওয়ার, ফুরকান ফেব্রিক্স দোকানের নাম, পনেরো ষোলো নাম্বার বেসমেন্ট টুতে হচ্ছে আমাদের, মানে বেসমেন্ট টু দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের দোকানটা অবস্থিত। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এভরিওয়ান, আমরা যে ডিজাইনটা প্রথমে খুলে দেখাবো এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, এই জন্য এই আইটেমগুলো আগে দেখাবো। এইটার মধ্যে একটা একটি করে ক্যাটালগ পেয়ে যাবেন, ব্যাগ সহকারে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো এই থ্রি পিসটা আমরা দেখাবো, দেখার সাথে সাথে যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো। এই ডিজাইনটা দেখুন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন যদি ভালো লাগে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে নিচে এমব্রয়ডারিটা দেখুন, কত সুন্দর একটি এমব্রয়ডারি করা হবে, বোরিং করা হবে, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো ওয়ান পিস করে আপনারা নিতে পারবেন, চাইলে ওয়ান পিস করে নিতে পারবেন। এই হচ্ছে বাটনের করা হবে, এই হচ্ছে হাতার কাপড়টা দেওয়া রয়েছে আলাদাভাবে। এরপর আমরা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। মাশাআল্লাহ, অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এভরিওয়ান, এই ডিজাইনের ওনাটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওনাটা। এই থ্রি পিসটা দেখালাম, দেখার সাথে সাথে আমরা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করব, না হলে কিন্তু ভিডিওটি বারবার দেখতে হবে। একবারে দেখবেন, একবারে চয়েস করবেন, তাহলে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি কনফার্ম করে ফেলতে পারবেন। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজের নিচের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের নিচের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা কামিজ হবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর, আনকমন কিন্তু হবে। প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা করে প্রাইজে দিচ্ছি আমরা, বারোশো নব্বই টাকা প্রাইজে এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। তো এইটাও সেম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম প্রাইজে। ভিডিওটি সম্পূর্ণ চোখ রাখুন। আজকে আজকে ভিডিওতে অনেক ভালো ভালো থ্রি পিসের কালেকশন দেখানো হবে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই। মাত্র প্রাইস নিচ্ছি বারোশো নব্বই টাকা করে, যা দেখাচ্ছি একদম প্যাকেজ প্রাইসে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা হবে, পিছনে ব্যাক সাইডটা হবে। দেখুন এই যে গলার মধ্যে যে দেখুন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে এবং খুবই সুন্দর। দেখুন নিচের যে স্টাইলটা কাজ করা খুব সুন্দর। তো এই থ্রি পিস যদি আপনি সুন্দর থ্রি পিস নিয়ে যদি ব্যবসা করেন তাহলে খুব দ্রুত সেল জেনারেট হবে আর ভালো প্রফিট করে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে।
দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির থ্রি পিস, যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা চিন্তা করব যারা হোলসেল নিব আর যারা খুচরা নিব, দুই ধরনের কাস্টমার ভিডিও দেখতে পারেন। খুচরা আমরা বিক্রি করি না, আমরা ইসলামপুর লায়ন টাওয়ার থেকে বিক্রি করি সম্পূর্ণ পাইকারি, কারণ ইসলামপুর পাইকারি জায়গা। আর আমাদের পাইকারি দামে আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি, কারণ আপনারা যারা দেখবেন দেখার সাথে সাথে অনেকে প্রাইস জানতে চান, সেই জন্য প্রাইসটা আমরা সাথে সাথে বলে দিচ্ছি। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটা, দেখুন এই ডিজাইনটাও যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা, দেখুন পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা প্রতিটা ডিজাইন আজকে দেখব, প্রতিটা ডিজাইন থেকে বুটিক্স লোন যেটা ভালো লাগে সেটাই আমরা অর্ডার করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা। আচ্ছা, আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখছি ইনশাল্লাহ। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন নিচে কাজ করা হবে, খুবই সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুব সুন্দর। হাতার মধ্যে দেখুন হাতাটা রয়েছে অনেক সুন্দর, হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কোনো কাজ হবে না, বাট খুব সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, অনেক সুন্দর ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আরও রয়েছে, এর থেকে দামি কালেকশন রয়েছে। আজকে দামিগুলো দেখাবো না, আজকে জাস্ট সব বারোশো নব্বই টাকা দামে যেগুলো ছিল সেগুলোই আজকে দেখিয়ে দিচ্ছি, এর বাইরে অন্য কিছু দেখাবো না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, দেখুন খুবই চমৎকার হবে, কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা এক এক করে পেয়ে যাচ্ছেন, এক এক করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো মানের উন্নত ডিজাইনের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই সাইডে কিন্তু মার্শাল কাটওয়ার্ক করা হবে, দুই সাইডে মার্শাল কাটওয়ার্কের করা কিন্তু হচ্ছে।
এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমরা লোন থ্রি পিস দেখাবো আপনাদের, পাকিস্তানি লোনের মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর কামিজটা হবে। আমরা ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, যদি আমাদের এই থ্রি পিসগুলো ভালো লাগে তাহলে নিতে পারি আমরা। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, not জমজম, জমজম নয়, এটা original Pakistani master copy three piece. এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক সাইডটা হবে। পিছনে ব্যাক সাইডটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের। ভালো থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্সের থেকে প্রোডাক্ট নিতে হবে। ফুরকান ফেব্রিক্সের প্রতিটা প্রোডাক্টই খুবই ভালো, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মানের। আশা করি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিব। যদি আমাদের ওড়নাটাও ভালো লাগে তাহলে ওড়না থেকে স্ক্রিনশট না নেওয়ার চেষ্টা করব, কারণ ওড়নার থেকে স্ক্রিনশট দিলে আমরা ঠিকমতো বুঝতে পারি না কোন ডিজাইনটা আপনি যে চাচ্ছেন। তা এই ডিজাইনটার দুইটা কালার, আমরা কালার সহ দেখাতে গেলে সময়টা একটু বেশি লাগবে। আমরা জাস্ট আপনাদের শুধুমাত্র স্যাম্পলগুলো দেখিয়ে দিব, স্যাম্পলগুলো দেখিয়ে আপনি অর্ডারগুলো করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আমরা ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি ভালো লাগে এটা নিতে পারেন। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। নেওয়ার পরে বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ওড়নাটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু পাইকারি প্রাইসে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, ভালো ভালো কোয়ালিটির প্রিন্টের মধ্যে, লোনের মধ্যে, পাকিস্তানি প্রিমিয়াম লোনের মধ্যে কিছু স্যাম্পল আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইড হবে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি পিছনের ব্যাক সাইড। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, একটু অপেক্ষা করুন। আর সম্পূর্ণ ভিডিও মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের মাঝে পেয়ে যাবেন। আমাদের মার্শালের কিছু থ্রি পিসের ডিজাইন রয়েছে, সেখান থেকেও আপনারা পছন্দ করে নিতে পারেন। এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন। দেখুন কফি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কফি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক সাইডটা হবে, পিছনে ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাক সাইড হবে। এভরিওয়ান আমরা কামিজের সালোয়ারটা দেখবো, ম্যাচিং সালোয়ার, সালোয়ার কাপড়টা ফুল ম্যাচিং হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এরকম সুন্দর সুন্দর আরো লোন দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ দেখবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটি প্রিন্ট হবে, এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা দেখুন হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট দিলেই কিন্তু আপনি আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাকপার্ট হবে, পিছনে একেবারে নিচে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, আর খুবই চমৎকার খুবই সুন্দর কালারের মধ্যে কিন্তু কামিজের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সুন্দর ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনি আমাদের অর্ডার করতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে। এরপর দেখাবো আরেকটি সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বিশ্বাস করুন এত ভালো কাপড়, বিশ্বাস করুন এত ভালো কাপড় যে দেখলে মনটা ভরে যাবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইডটা পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। দেখুন এরপরে আমরা কামিজের দেখুন এরপরে আমরা কামিজের সালোয়ারের কাপড়টা দেখব। খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটির উন্নত মানের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত ভালো মানের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে আটশো আশি টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রতিটা মূল্য আটশো আশি টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি লোন। আর জমজমগুলো ছয়শো আশি টাকা করে আমার কাছে রয়েছে। যারা জমজম নেবেন সেগুলো কিন্তু নিতে পারেন। আর জমজম আমার কাছে তিনটা প্রাইসে রয়েছে ভিন্ন ভিন্ন। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখুন আপনাদের অবশ্যই ভালো লাগবে এই প্রোডাক্টগুলো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এরপরে যেটা দেখাবো, দেখুন এরপরে আমরা দেখাবো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটির থ্রি পিস দেখাবো। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সফট, একদম মোলাম টাইপের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, দেখুন এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই সুন্দর সামনের ডিজাইনটা, কালারটা কিন্তু আনকমন একটি কালার হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইড এবং সালোয়ারে মানে হাতার কাপড়টাও নিচে দেওয়া রয়েছে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর ওড়নার ডিজাইন হবে। দেখুন ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, খুবই আনকমন ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরকম অসম্ভব সুন্দর খুব প্রিমিয়াম কোয়ালিটির আমার কাছে থ্রি পিস রয়েছে। ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি আপনি থ্রি পিস নেন মান তাহলে আপনি মনে করবেন যে মাল আর ফেরত দিতে হবে না, আর এই মালগুলো বিক্রি করে লাভ করে বিক্রি করতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো কোয়ালিটির। কারণ পাকিস্তানি লোন সবার কাছে নেই, এক নম্বরটা সবাই জমজম বলে চালিয়ে দেয়। তা আমাদের কাছে এক number Pakistani master copy lawn three পিসটা রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এই থ্রি পিসগুলো নিয়ে আপনার প্রফিট করতে পারবেন। খুবই সফট এবং খুবই মোলামদায়ক। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন খুবই সুন্দর পিছনে ব্যাকপার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা আমরা সাথে সাথে দেখিয়ে দিই যে একটা থ্রি পিসের স্যালোয়ারটা কেমন হতে পারে। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে চার পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, মাত্র চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, ফুরকান ফেব্রিক্সে আরও কিছু থ্রি পিস রয়েছে, সেগুলো কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। এই হচ্ছে দেখুন আরেকটি সুন্দর ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা, দেখুন খুবই ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, সামনের সাইডটা খুবই সুন্দর। তো এটাও কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন খুবই ভালো মানের পিছনের ব্যাক পার্ট হবে, খুবই ভালো মানের পিছনের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, ব্ল্যাক কালারের কামিজের সালোয়ারের কাপড়টা হবে খুবই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর আনকমন একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটাও যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই থ্রি পিসটাও নিতে পারেন। আমরা সব দেখাবো ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের, আমরা ভালো ভালো ডিজাইন দেখাবো, ভালো ভালো ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা থ্রি পিস ব্যবসার জন্য বেস্ট হবে, প্রত্যেকটা থ্রি পিস ব্যবসার জন্য বেস্ট হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই সুন্দর আনকমন একটি হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর না, তাই না? এর এই ডিজাইনটা কিন্তু অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ম্যাচিং কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় কিন্তু এই থ্রি পিস নিতে পারেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইন হবে। আচ্ছা, এরপর দেখাবো লাস্ট ডিজাইন দেখাই, এরপর অন্য দামের অন্য আইটেমের দেখাবো। এটা হচ্ছে পাকিস্তান লোনের মধ্যে, এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক সাইডটা দেখুন খুবই সুন্দর, পিছনের ব্যাক সাইড কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের সালোয়ারটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো মানের ডিজিটাল ওড়না থ্রি পিস পাকিস্তানি লোনের মধ্যে দেখাচ্ছি আমরা। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর ভালো মানের ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা এখন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এটা হচ্ছে যারা এই গ্রেডের জমজম চান, সাতশো পঞ্চাশ টাকা জমজম, এটা আমাদের থেকে নিতে পারেন। আমাদের এখানে বলে রাখি, আমাদের এখানে জমজম সাতশো টাকা একটা দামের রয়েছে, এটা সাতশো পঞ্চাশ টাকা দামের এবং ছয়শো আশি টাকা দামের রয়েছে। তিন ধরনের জমজম আমাদের স্টকে রয়েছে। তো চলুন আমরা আজকে এক ধরনেরটা দেখব, এই ডিজাইনগুলো দেখব কত সুন্দর ডিজাইন। দেখুন সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটি পিছনে ব্যাক সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখবো কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, খুব ভালো কোয়ালিটির। এরপর দেখব সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো কোয়ালিটি, ভালো দামের, ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইডটা। দেখুন ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক সাইড হবে, আর কত সুন্দর কামিজের সালোয়ার হবে, কত সুন্দর কামিজের ওড়না হবে। ওড়নাটা আমি একটু দেখাই, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কত ভালো কোয়ালিটির। আমরা ওড়নার ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান কত সুন্দর, তাই না? এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখিনি, কত সুন্দর আরো একটি ডিজাইন হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, দেখুন কত ভালো কোয়ালিটির। এই হচ্ছে পিছনের সামনের ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা দামে দিচ্ছি, সাতশো পঞ্চাশ। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় খুবই কোয়ালিটিফুল, খুবই ওড়না, খুবই ভালো কোয়ালিটির। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর ভালো মানের থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু হবে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটি ভালো ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে, ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনের সাইড হবে। এবং দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা হবে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর, তাই না? এরকম অসংখ্য মানে অসংখ্য ডিজাইন আমাদের স্টকে রয়েছে। আমরা এক এক করে আপনাদের <clears throat> আমাদের ভিডিও কল দিবেন, আমরা আরও কালেকশন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এগুলো ছাড়া ডিসপ্লের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কাজ করা বুটিক্সের মধ্যে অনেক ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন, এখানে লাহোরি মধ্যে কিছু কালেকশন রয়েছে। এখানে জিমিচুর মধ্যে আমরা এই যে দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এই ডিজাইনগুলো দেখে নিতে পারেন, এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস। এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। তারপরে এই যে ড্রেসটা দেখুন, এই ড্রেসটা দেখুন খুব সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটাও দেখুন, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটা সাইড দিয়ে হচ্ছে আপনার দেখেন এই হচ্ছে কামিজটা, এটা সাইড দিয়ে হচ্ছে প্যাচেস দেওয়া রয়েছে, কামিজে প্যাচেস দেওয়া রয়েছে। এখানে কিন্তু লেজার কাটের গলা হবে, নিচে ই হবে, লেজার লেজার করা হবে, এগুলো সব লেজারের। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেবেন আমাদের কাছ থেকে, যদি নেন তাহলে ভালো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, ওনাটা দেখুন কত সুন্দর সাইজের ওনা হবে। আর এখানে পাঁচশো রেঞ্জেরও কিছু মাল রয়েছে ইনশাল্লাহ। আপনারা পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ড্রেস আপনাদের উপহার দেবেন ইনশাল্লাহ। আপনার ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নেবেন।